আপনারা প্রথমে ভিডিওটা ভালো করে দেখুন, তারপর আমি এই ভিডিও নিয়ে কিছু কথা বলবো। একটু ভালো করে ভিডিওটা দেখুন।
অ্যাম্বুলেন্সে মরা লাশ পড়ে আছে, আপনাদের মা বোন কি নাই? আপনার কি কবরে যাবেন না?
বলতেছে এটা নোয়াখালীর গাড়ি, এই গাড়ি ভাঙো, ওই ড্রাইভার যে আছে ওরে পিটাও। আপনারা দেখছেন লাইভের মধ্যে আমাকে একটা ঘুষি মারছে আমার চোখের মধ্যে। পেশেন্টের লোক ছিল, তারা আমাকে অনেক সেভ করছে। যদি কালকে সেভ না করতো এই গাড়িও আমি নোয়াখালী পর্যন্ত আসতে পারতাম না।
মানে গর্ব করে বলেন আপনাদের হসপিটাল আছে, আপনাদের কলেজ আছে, আপনাদের শিক্ষা বোর্ড আছে, আপনাদের সব কিছু আছে, কিন্তু সত্যি বলতে কি আপনাদের মধ্যে মনুষ্যত্বটা নাই।
এই যে আমার পিছনে যে গাড়িটি দেখছেন, এই গাড়িটি মানবতার কল্যাণে নিয়োজিত। রাত দিন চব্বিশ ঘন্টা তাদেরকে ফোন দিলে যে কোনো মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়ে থাকেন। কখনো রোগীকে নেওয়া হচ্ছে কুমিল্লা, কখনো নেওয়া হচ্ছে ঢাকা, কখনো নেওয়া হচ্ছে নোয়াখালীর বিভিন্ন হাসপাতালে। একটি বিভাগ দাবির ইস্যুকে কেন্দ্র করে একটি লাশ বাই গাড়িতে হামলা চালিয়ে কি বর্বরতার পরিচয় দিয়েছেন।
আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ বাঁচিয়েছে। মানে তাদের যে এমন বর্বরতা, এটা আমি কোনদিন কল্পনাও করি। যখন আমি ওই হসপিটালে নিয়ে নিয়ে গেছি, ডাক্তার যখন চেক করছে তখন আমি জানতে পারি যে এই এটা লাশ। আমাদের এই ফাউন্ডেশন থেকে কুমিল্লায় আমার তাদের বন্যার সময় আমাদের এই ফাউন্ডেশন কিন্তু তাদেরকে অনেক হেল্প করছে, ত্রাণ বিতরণ করছে। কিন্তু কুমিল্লাবাসী হয়তো সেটা ভুলে গেছে। যে আমাকে হিট করছে সেও একজন ড্রাইভার, আমিও একজন ড্রাইভার। গায়ে হাত তোলাটা এটা মানে নিজে মাইনা নিতে পারতেছি না।
গতকাল লাশবাহী অ্যাম্বুলেন্স ছিল, সেই লাশবাহী অ্যাম্বুলেন্সের উপরে কুমিল্লা যে বর্বরতা হামলা, এটা আসলে এটা আসলে আমরা কোনোভাবে এটা মেনে নিতে পারতেছি না। মরা লাশ পড়ে আছে, আপনাদের মা বোন কি নাই? আপনার কি কবরে যাবেন না? একজন বৃদ্ধ মহিলা লাশ ছিল এখানে। আমরা নোয়াখালী থেকে আমাদের অ্যাম্বুলেন্সের চালক উনি গেছে কুমিল্লা মেডিকেল কলেজে। তাহলে কুমিল্লা মেডিকেল কলেজের জন্য বাংলাদেশের একটি প্রতিষ্ঠিত মেডিকেল কলেজ, যেটা কুমিল্লা মেডিকেল কলেজ, পারতেছেন আমাদের গাড়ি পর্যন্ত আঘাত করছে, আমাদের গাড়ি পর্যন্ত আঘাত করছে গাড়ি। তাহলে এই গাড়ি কি দোষ করছে আপনার সাথে?
আপনারা ভিডিওটা দেখে কি বুঝলেন? প্রথমত যে আসলে তাদের, তারা দাবি করতেছে তাদের শিক্ষা বোর্ড আছে এবং ওদের উন্নত মানের চিকিৎসার ব্যবস্থা আছে। তো আসলে তারা একটা লাশবাহী গাড়ির উপরে হামলা করে কি বোঝাচ্ছে এবং আন্দোলনকারীদের উপর হামলা করে কি বোঝাচ্ছে? তারপর হচ্ছে অ্যাম্বুলেন্সের যে ড্রাইভার ছিল ওনার উপরও হামলা করলো এবং গাড়ির উপরও আঘাত করলো। কেন ভাই? একটা লাশবাহী গাড়িকে আপনাদের কুমিল্লাতে দাঁড়ায় কি স্লোগান দিছে যে আমরা নোয়াখালী বিভাগ চাই? এরকম তো কিছু বলে নাই। একটা মৃত ব্যক্তি কিভাবে আপনাদের উপর হামলা করে? এই যে আপনারা এই ধরনের বিহেভ করতেছেন, এটা থেকে আপনারা বিভাগ পেয়ে যাবেন? আমার তো মনে হয় না।
এটা আপনাদের উল্টা ক্ষতি হচ্ছে। আপনারা হয়তো কি বুঝে আপনারা এগুলা করতেছেন সেটা আমরা আসলে বুঝতেছি না। আমরা নোয়াখালীবাসী এখন পর্যন্ত আপনাদেরকে নিয়ে কোনো কথাই বলিনি, যাই করলেন এই পর্যন্ত আপনারাই করলেন। আপনাদের কিছু উস্কানিমূলক মিডিয়ার কিছু লোকজন আছে, যেমন টিপু চৌধুরী, তারপর হচ্ছে কটাফা না কি আফা একজন আছে, কি আফা আমি ভুলে গেছি, কটাফা না কি আফা আমি নাম জানি না ঠিক। উনিও দেখলাম কিছু উস্কানিমূলক কথা বলে এখন কান্নাকাটি করছে মাঝখান দিয়ে, সেটা আবার এখন ঠিক হয়েছে। এখন আবার শুরু হলো কি আগুন নিয়ে এবার খেলাখেলি। আরে ভাই, বিশ্ব রোড কি আপনাদের একা? আপনারা বিশ্ব রোডে যে কোনো গাড়ি আটকায় দিবেন কেন? বিশ্ব রোড তো বাংলাদেশের সকল জনগণের টাকা দিয়ে করা, সেটা কুমিল্লার উপর দিয়ে হোক, নোয়াখালীর উপর দিয়ে হোক, যেখান দিয়ে হোক। এগুলোতে তো আপনাদের যে শিক্ষার কোনো আচরণ দেখতেছেন, এটা সম্পূর্ণ একটা আপনার বলা যায় যে হিরোইনসি বা গাঁজাখোরদের মতো একটা ব্যবহার করলেন আপনারা। আপনাদের যা যারা আপনাদেরকে লিড করতেছে আসলে ওরা কি গাঁজা খায় না আপনারা গাঁজা খায় সেটাই তো বুঝতেছি না। যে আপনাদের তো মনে হয় লিড করা হচ্ছে হাসনাত আবদুল্লাহ না কি, তার উপরে হচ্ছে আপনাদের উপদেষ্টা আরেকজন আছে, তার নাম না হয় নাই নিলাম, সেও এক ধরনের চোর বাটপার, তাকেও আর কিছু বললাম না। আপনাদের এত ক্ষমতা থাকতে আপনারা নোয়াখালী পিছনে কেন পড়ে আছেন? আপনাদের এত পাওয়ার, আপনারা কুমিল্লা ঘোষণা দিয়ে ফেলেন যে বিভাগ হয়ে গেছে, তাহলে আবার নোয়াখালী নিয়ে কেন কথা বলছেন? আপনারা নোয়াখালীকে কেন বারবার প্রমোট করতেছেন? নোয়াখালীর পিছনে কেন আঙুল দিচ্ছেন? নোয়াখালী মানুষ তো আপনাদেরকে কিছু বলে না এই পর্যন্ত। আমরা তো সবগুলো ভিডিও দেখি, তাই না? আপনাদেরও ভিডিও দেখি, আমাদের নোয়াখালীরও ভিডিও দেখি। আমরা তো নোয়াখালীর বাইরে কুমিল্লা নিয়ে কোনো কথাই বলে নাই, সেখানে আপনারা বারবার নোয়াখালীকে আঘাত করতেছেন কেন? বিভাগ চাইবেন ঢাকাতে, বিভাগ চাচ্ছেন আপনাদের বাড়ির দরজায়, তাহলে কি হবে? ডক্টর ইউনূসকে আপনাদের কুমিল্লাতে আসি ঘোষণা দিয়ে যাবে যে আপনাদের বিভাগ দিয়ে গেলাম? আপনারা ঢাকাতে যাবেন, ঢাকাতে আন্দোলন করবেন, সেখানে নোয়াখালীবাসী যেভাবে করতেছে আপনারা করেন। আপনাদের আরো ভালো করে করতে চাইলে আরো ভালোভাবে করেন, যার যার দাবি শেষে তুলবেন। সকলেরই অধিকার আছে, সবাই বাংলাদেশের নাগরিক, সেটা হতে পারে কুমিল্লা, সেটা হতে পারে নোয়াখালীর। আপনারা যে ধরনের বিহেভ করতেছেন এটাতে আপনাদের কুমিল্লা পাবেন এটা আশা করলে ভুল হবে আপনাদের, তাই না? আপনাদের বিভাগ হলেও আমাদের কিছু আসবে না, না হলেও আমাদের কিছু হবে না। আমরা আমাদের যে নোয়াখালী, আমরা আমাদের নোয়াখালীকে নিয়ে আমরা বিভাগ চাচ্ছি। আপনাদের সাথে আমরা থাকবো না, এটা আমরা আগেও বলছি, এখনো বলতেছি। কারণ আমরা কুমিল্লার সাথে থাকবো না, আমরা চিটংয়ের সাথে আছি, এখান থেকে আমরা আলাদা বিভাগ চাচ্ছি। আমাদের প্রয়োজন তাই আমরা চাচ্ছি, আপনাদের প্রয়োজন আপনারা চাচ্ছেন। আপনাদের সবকিছু আছে, শিক্ষা বোর্ড আছে এবং সবকিছু আছে, উপদেষ্টা থেকে শুরু করে সবকিছু আছে, আপনাদের কোনো সমস্যা নেই। আমাদের কিছুই নাই, আমরা এটা নতুন করে শুরু করতে চাচ্ছি। আপনাদের তো নোয়াখালীকে নিয়ে এত মাথা ব্যথার প্রয়োজন নেই। আপনারা বারবার নোয়াখালীকে প্রমোট করতেছেন, একবার কটাফা, একবার টিপু চৌধুরী, ওই সেই হ্যান ত্যান, কি নোয়াখালী মানুষের মুতার জায়গায় টিপি ধরেন, অনেক কিছু করে ফেলবেন বলছেন। এগুলোতে তো আপনাদের নিজেদেরই রেপুটেশন খারাপ হচ্ছে, এটা নোয়াখালী মানুষের কিছু হচ্ছে না, তাই না? এই যে এখন আপনারা যেটা করছেন এটা তো পুরো বাংলাদেশ দেখবে, এটা তো নোয়াখালীবাসী করে নাই, এবং এখানে তো নোয়াখালীবাসী এখানে বসাই নাই। যে যে লোকটা কথা বলতেছে অ্যাম্বুলেন্সের ড্রাইভার, উনি নোয়াখালীরও না, উনি বাইরের, ওনার কথাতেই বোঝা যাচ্ছে উনি আলাদা একটা ডিস্ট্রিক্টের।
তো আমি বলবো আপনারা যেটা করতেছেন কোনোভাবেই ভালো কিছু না এটা। আপনারা নিজেদের বিভাগটাকে আরো পিছাচ্ছেন। আপনাদের বিভাগ যদি পাওয়ারও যোগ্যতা থাকে, এখন এটার জন্য আপনারা পিছাবেন, ঠিক আছে? আমরা নোয়াখালীর মানুষ, আমরা আমাদের জায়গা থেকে আন্দোলন করছি, করে যাব। আমরা নোয়াখালীকে বিভাগ চাই, হাতিয়াকে জেলা চাই, এটা আমরা আরো আগে থেকেই তুলছি, এখনো তুলে রাখছি, because আমরা এটা চাচ্ছি অল টাইম, তাই না? আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদেরটা চান, আমাদের পিছনে না লেগে আপনাদের আন্দোলনকে আপনারা আরো কঠোর করেন, ঠিক আছে? আর আপনাদের যারা লিড করতেছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই ধরনের উস্কানিমূলক কথা না বলে আপনারা আপনাদের জায়গা থেকে থেকে আওয়াজ তুলুন, তাহলে কথা বলুন, এগুলো নিয়ে আর যেন দ্বিতীয় কথা কেউ না বলতে পারে সেই আপনারা সেটার দিকে নজর দেন। আপনারা বারবার নোয়াখালীকে কেন পিছন থেকে আঙ্গুল দিচ্ছেন? নোয়াখালী মানুষ কিছু বলতেছে না, কিছু বলবেও না নোয়াখালী মানুষ, কারণ নোয়াখালী মানুষের ভিতরে শিক্ষা আছে, অরিজিনালি শিক্ষা আছে ওদের। আপনাদের মতো বোর্ড নিয়ে বড়াই করে না, কারণ বোর্ডের ভিতরে শিক্ষা থাকে না, মানুষের ভিতরে শিক্ষা থাকে। যে ইয়া কুমিল্লার যে ভোটটা আছে সেটারও প্রধান হচ্ছে নোয়াখালীর মানুষ, সেটা হয়তো আপনারা ভুলে গেছেন। সে শিক্ষিত দেখে সে প্রধান। আপনাদের কুমিল্লার আপনাদের ওরকম শিক্ষিত নাই দেখে আপনারা বুঝতে পারেন না, এটা তো বোঝা যাচ্ছে অলরেডি। আপনারা একটা অ্যাম্বুলেন্সের উপরে হামলা করে আপনারা কি বোঝাচ্ছেন? আপনারা যে আসলে মূর্খ সেটা আপনারা বুঝে দিচ্ছেন। কতটুকু মূর্খ হলে মানুষ এই ধরনের ব্যবহার করে। আপনাদের লিডদাতারা দেখতেছে, আবার হাসতেছে, পিছন থেকে হাসতেছে, হয়তো প্রকাশ্যে হাসতেছে না তারা, তাই না? আপনাদের মিডিয়া জগতের একজন টিপু চৌধুরী না কি যে, উনি দেখলাম কান্নাকাটিও করলো মাঝখান দিয়ে, ওনার পেজ খাই ফেলছে। আরে ভাই, এই ধরনের ফালতু কাজ করলে তো আপনার পেজ না, আপনাকেই খাই ফেলবে মানুষ। নোয়াখালী মানুষ খাওয়ার দরকার কি? আপনারা যেগুলো করতেছেন, যাদের উপরে করতেছেন, যেমন অ্যাম্বুলেন্সওয়ালার কাছে আপনারা হামলা করার কি আছে? উনি আপনাদেরকে কি করছে? একটা মৃত মানুষ আপনাদেরকে কি করছে? আপনারা আপনাদের জায়গা থেকে বিভাগ চাচ্ছেন, সেখানে মানুষের উপরে কেন হামলা করতে হবে? দেখেন ভাই, শিক্ষিত হতে শুধুমাত্র যে শিক্ষা নিলেই শিক্ষিত হয়ে যায় এমন। ভালো হন, নিজেদের যে দাবি সেটাকে তোলেন, নোয়াখালী পিছনে আজান না দিয়ে নিজেদের পিছনে আজান দেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।